ফুলকপির ডাটা দিয়ে কিন্তু দারুণ সুস্বাদু চচ্চড়ি তৈরি করা যায়। একবার এই রেসিপিটি দেখে নিন আর বানিয়ে ফেলুন ফুলকপির ডাটা দিয়ে চচ্চড়ি। এই রেসিপিটি একবার দেখলে ডাটাগুলো আর কখনো ফেলবেন না। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে একখানা ফুলকপির সম্পূর্ণ ডাটাটাকেই নিয়েছি, ফুলকপিটা বাদ দিয়ে দিলাম। একেবারে নিচের চারখানা ডাটাকে বাদ দিয়ে বাকি সম্পূর্ণ ডাটাটা দিয়েই আমি চচ্চড়ি রান্না করব। ডাটাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, আর কচি যে পাতাগুলো আছে সেগুলোও আমি এই চচ্চড়িতে ব্যবহার করব। এবার ডাটাগুলোকে মাঝখান থেকে এরকম টুকরো করে নিয়ে ছুরি দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটু পাতলা করে কাটলে পরে সেদ্ধ হবে তাড়াতাড়ি আর চচ্চড়ির টেস্টটাও সুন্দর হবে। দেখুন এইরকম একটু পাতলা করে কেটে নিয়েছি, সম্পূর্ণ ডাটাই কেটে নিয়েছি। আর কচি শাকগুলোকে রেখে দিয়েছিলাম, সেটা তো আগেই বললাম। এবারে কড়াইয়ের মধ্যে এই কেটে নেওয়া ডাটাগুলোকে দিয়ে এর মধ্যে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবারে ঢাকা দিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিট একটুখানি গরম জলে সেদ্ধ করে নেব। ডাটাটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এটাকে একটু জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে বাকি সবজিগুলোকে রেডি করে নিয়েছি। একখানা মিডিয়াম সাইজের আলুকে লম্বা করে কেটেছি, একই রকমভাবে বরবটি, মিষ্টি কুমড়ো, শিম, মূলোটাকেও লম্বা করে কেটেছি আর ডাটার দিকটা ফেলিনি, এইভাবে ছুলে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। সব সবজিগুলোকেই লম্বা করে কেটে নিয়েছি। এদিকে চার পাঁচ মিনিট হয়ে যাবার পরে ঢাকনা সরিয়ে ফুলকপির ডাটাগুলোকে আমি জল ঝরিয়ে নামিয়ে নেব। এবারে কড়াইটি বসিয়ে দিয়ে এর মধ্যে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ভেজে নিচ্ছি আট দশখানা ডালের বড়ি। বড়িটা ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। বড়িটা একটু লালচে লালচে করে ভেজে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন আর দুখানা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নের গন্ধটা একটু সুন্দরভাবে এলে পরে এর মধ্যে একে একে সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। শুধুমাত্র বেগুনটা আমি এখন দিচ্ছি না, বেগুনটা আমি পরে দেব। এই সবজিগুলোকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, মানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
পাঁচ মিনিট মতো ভেজে নেবার পরে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু বেশ সুন্দর নরম নরম হয়ে গেছে, আর সবজি থেকে একটু জলও ছেড়েছিল, সেজন্য সবজিগুলো ওই জলেই একটু নরম হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেগুনগুলো আর ফুলকপির ডাঁটাটা, আর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, বেগুন আর ফুলকপির ডাঁটাগুলো এই সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। এই চচ্চড়িটা কিন্তু একটু ঢাকনা দিয়ে দিয়েই করতে হবে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা সর্ষেগুলো আর দুখানা কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি লবণ। এবারে এটাকে একটু জল দিয়ে ভালো মতো পেস্ট করে নেব। এটা চাইলে আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। পেস্টটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে জল মিশিয়ে আমি একটু পাতলা করে নিয়েছিলাম। এদিকে ঢাকনা সরিয়ে এখন দেখুন সব সবজিগুলো কিন্তু একসাথে বেশ সুন্দর মিশে গেছে। এর মধ্যে আমি এই সর্ষে বাটার মিশ্রণটাকে দিয়ে দিলাম, আর ডালের বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেটাকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খোলা অবস্থাতেই একটু ভালো মতো নেড়ে চেড়ে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণ এইভাবেই রান্না হতে দেব। পাঁচ ছ মিনিট লো ফ্লেমে রান্না হবার পরে দেখুন সব সবজি কিন্তু বেশ নরম নরম হয়ে এসেছে। সবজিগুলো নরম হয়ে গেলে আমি এবারে ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাইতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা। এবারে খোলা অবস্থাতেই আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিনিট চারেক খোলা অবস্থাতে এই রকম নেড়ে চেড়ে নেবার পরে দেখুন ফুলকপির ডাটা চচ্চড়ি কিন্তু একদম রেডি। এবারে গ্যাস থেকে নামিয়ে গরম গরম সার্ভ করব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।